বেশ কিছুক্ষণ হলো আমরা জানতে পেরেছি যে তামিম ইকবাল তিনি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। এখন আসলে তার কি অবস্থা, মানে তিনি কেন হসপিটালে ভর্তি হয়েছেন, তার সমস্যাটা কোথায় এবং সর্বশেষ অবস্থা কি এখন আসলে?
অনিমেষ, আমি বারবার মোহামেডানের অন্যতম ক্রিকেট কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু, যিনি দলের সঙ্গে থাকেন এবং একাধিকবার মোহামেডানের ক্রিকেট ম্যানেজার সাজ্জাদ আহমেদ শিপনের সঙ্গে মোবাইলে কথা বলেছি, কথা বলেই যাচ্ছি। এই সিটে বসেও আমি বার কয়েক কথা বললাম। তারা যেটা আমাকে বললেন, অবস্থা খুবই সংকটাপন্ন, গুরুতর এবং তাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়েছে। এবং ভেরি আনফর্চুনেট যে তামিমকে সাভারে বিকেএসপি থেকেই হেলিকপ্টারে করে এভার কেয়ার হসপিটালে আনার সব বন্দোবস্ত ছিল এবং সেটা করেছিলেন মোহামেডানেরই অন্যতম শীর্ষকর্তা এবং bangladesh ক্রিকেট বোর্ডেরও একজন ডাকসাটে পরিচালক মাহবুব আনাম সাহেব। তিনি নিজে আমাকে টেলিফোনে কনফার্ম করেছেন যে সব ব্যবস্থা তৈরি ছিল, হেলিকপ্টার এসেও ছিল এবং তাকে তোলা হবে। ঠিক হেলিকপ্টারে ওঠার আগেই তামিম স্ট্রেট ওয়েতে কলাপস করে এবং তখনই তাকে সাভারের লোকাল হসপিটালে নিয়ে যেতে বাধ্য হন আসলে চিকিৎসক বা মোহামেডান অফিসিয়ালরা। মোদ্দা কথা যে তামিমের অবস্থা বেশি সংকটাপন্ন বা গুরুতর হয়ে পড়ায় তাকে হেলিকপ্টারে তোলা যায়নি, তাকে সাভারের কেপিজি হসপিটালে হসপিটালাইজড করা হয়েছে। সেখানে এখন মোহামেডানের কর্মকর্তারা আছেন এবং তামিমের বড় ভাই নাফিস ইকবাল কিছুক্ষণ আগে সেখানে গেছেন এবং তামিম এখন লাইফ সাপোর্টে, ম্যাসিভ হার্ট অ্যাটাক বলে ধারণা করা হচ্ছে।
আমরা অবশ্যই সবার পক্ষ থেকে আমরা সবাই দোয়া করব তিনি যেন সুস্থভাবে সুস্থ হয়ে ওঠেন খুব দ্রুত,
অবশ্যই তামিমের পরিবারের পক্ষ থেকে এবং মোহামেডান ক্লাবের পক্ষ থেকে আমাকে মোহামেডানের ম্যানেজার এবং তারিকুল ইসলাম টিটু মোহামেডানের অন্যতম কর্তা, তারা দুজনই বলেছেন দেশবাসীর কাছে, ক্রিকেট অনুরাগীদের কাছে, দেশের মানুষের কাছে তামিমের জন্য তারা আল্লাহর পাকের কাছে দোয়া চাওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা সবাই তামিমের রোগ মুক্তি এবং আল্লাহ পাক তাকে নেক হায়াত দেন, তাকে সুস্থ করে দেন, সেই আরজটা আল্লাহর কাছে আমরা আর্জি রাখছি।
তার জন্য দোয়া করব
আল্লাহ রহমানুর রাহিম আমাদের, আমি বলবো যে তামিমের শরীরটা যেন তিনি সুস্থ করে দেন, এটাই এই মুহূর্তে আমাদের কামনা।
সুস্থ।
আমি আবারও তামিম ইকবালের রোগ মুক্তির জন্য, তার সুস্থতার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইছি। তামিমের নেক হায়াত এবং তামিমের সুস্থতা তিনি দান করেন এবং আমাদের দর্শক যারা ক্রিকেট অনুরাগী তারাও তামিমের সুস্থতার জন্য আল্লাহ পাকের কাছে একটু দোয়া চেন। তামিমের পরিবার এবং মোহামেডান ক্লাবের সূত্রে সেই দোয়াটা জানানো হয়েছে। আমরাও বাংলাদেশের ক্রিকেটের এই সফল ব্যাটার এবং অত্যন্ত উঁচু মানের ক্রিকেট ব্যক্তিত্ব তামিম ইকবালের আশু রোগ মুক্তি কামনা করছি।
সবাই জানতে পেরেছেন যে বাংলাদেশের অনেক বড় তারকা, bangladesh এর ক্রিকেটের অন্যতম, bangladesh এর শ্রেষ্ঠ ওপেনার তামিম ইকবাল, তিনি গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। এই মুহূর্তে আমরা এবং তথা ক্রীড়াঙ্গনের যারা ক্রীড়াপ্রেমী তথা সারা bangladesh এর মানুষ, এই দেশবাসী সবাই কামনা করছে এবং প্রত্যাশা করছে তামিম ইকবাল আবার দ্রুত সুস্থ হয়ে আমাদের সবার মাঝে ফিরে আসুক।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।